যে মানুষটা সবার জন্য ভালো চেয়েছে, যে মানুষটা নিজের কষ্ট লুকিয়ে অন্যের হাসি রক্ষা করেছে, সেই মানুষটার জীবনে কেন একটার পর একটা আঘাত আসে? তুমি কি জানো, এমন মানুষদের সম্পর্কেই শ্রীকৃষ্ণ নিজে এক অমর বাণী লিখে গেছেন, যে বাণী জানলেই তোমার আজকের কষ্ট, জীবনের পথটাই বদলে যাবে। নমস্কার, আস্থা পথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি বনানী। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং আমরা জেনে নিই যে কেন সবসময় ভালো মানুষগুলোই কষ্ট পায়। ভালো মানুষের একটা অভ্যাস থাকে, নিজের ভাঙা মনটা কাউকে দেখায় না। সব ভুল হলেও নিজেকেই দোষ দেয়, সব হারালেও হাসির মুখ রাখে। কিন্তু জীবনের অন্তরালে একটা প্রশ্ন লেগেই থাকে, আমি কাউকে কষ্ট দিইনি, তাহলে ঈশ্বর আমাকে কেন এত পরীক্ষা করেন? এই প্রশ্নটা একদিন অর্জুনও করেছিলেন ঠিক তোমারই মতো। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভেঙে পড়েছিলেন, শুধু যুদ্ধের জন্য নয়, ভালো মানুষের মতো আজীবন সব সামলে নেওয়া ক্লান্তি থেকে। তিনি বলেছিলেন, প্রভু, কেন ন্যায়ের পথটা এত কঠিন? কেন সৎ মানুষের কাঁধেই সবচেয়ে ভারী বোঝা? শ্রীকৃষ্ণ তখন চুপ করে তার কাঁধে হাত রেখে বলেছিলেন, অর্জুন, যার হৃদয় পবিত্র, যার মন নিষ্ঠুরতায় বাঁকায় না, ঈশ্বর তাকে কখনো সহজ পথ দেন না। কারণ সহজ পথে সবাই হাঁটে, কিন্তু কঠিন পথ শুধু সেই মানুষদের জন্য যাদের ভরসা করে ঈশ্বর। শ্রীকৃষ্ণ বলেছিলেন, ভালো মানুষদের কষ্ট দেওয়া হয় না, তাদের শক্তি জাগ্রত করা হয়। কিছু মানুষ তোমাকে অবহেলা করবে, কারণ তুমি তাদেরকে ছেড়ে দাঁড়াতে শিখেছ। কিছু মানুষ তোমার বিশ্বাস ভাঙবে, কারণ ভাঙা বিশ্বাসের আঘাত থেকেই জন্মায় সত্যিকারের জ্ঞান। কিছু মানুষ প্রতিদান দেবে না, কারণ তুমি শিখছ, দান যখন হৃদয় থেকে আসে তখন লাভের হিসাব চলে না। জীবনে কষ্ট আসলে বুঝে নেবে, ঈশ্বর তোমাকে হারাচ্ছেন না, বদলে নতুন রূপে গড়ছেন।
যখন তুমি রাতে চুপচাপ কান্না লুকিয়ে রাখো, যখন সবাই ভাবে তুমি খুব শক্ত, কিন্তু ভিতরটা নরম, ভেঙে যাচ্ছে, তখন মনে রেখো শ্রীকৃষ্ণ বলেছিলেন, যার হৃদয় সৎ তাকে আমি কখনো একা ছাড়ি না। তুমি আজ যতটা হারিয়ে যাও ততটাই অবহেলায় ভাঙো। তোমার জীবনে এমন একটা দিন আসবেই যেদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, ধন্যবাদ ভগবান কৃষ্ণ, যে তুমি আমাকে সেই সব মানুষ থেকে আলাদা করলে যারা আমার যোগ্য ছিল না। একটা কথা মন দিয়ে শোনো, তোমার ভালোবাসা, তোমার সৎ মন, তোমার চোখের জল কিছুই বৃথা যায় না। ভালো মানুষের দেরি হয় কিন্তু হার হয় না। তাই কষ্ট পেলে মনে রেখো, তোমাকে হারিয়ে দিতে নয়, তোমাকে মহৎ করতে ঈশ্বর তোমার জীবনকে সাজিয়ে দিচ্ছেন। আজ তোমার কষ্টটাই তোমাকে তোমার সত্যিকারের গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছে। শুধু অপেক্ষা করো, শ্রীকৃষ্ণের আশীর্বাদ ঠিক তোমার দুই চোখের জল শুকিয়ে দেবে। যদি মনে হয় এই বাণী তোমার হৃদয়ে লাগলো, তাহলে কমেন্টে শুধু একটা শব্দ লিখো, জয় শ্রীকৃষ্ণ। দেখবে তোমার জীবনের কষ্ট সত্যিই হালকা হয়ে যাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। জয়।